যখনই কারেন্ট চলে যাবে এভাবে অটোমেটিক আপনারা লাইনটা জ্বলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে অটোমেটিক জ্বলছে। দেখুন এইভাবে অতি সিম্পলভাবে আপনারা একটা অটোমেটিক লাইট আপনারা ইজিলিভাবে তৈরি করতে পারবেন। তা এইভাবে অটোমেটিক ফোর ভোল্টের একটা এলইডি করতে গেলে, সার্কিট তৈরি করতে গেলে আপনাদের দরকার কী কী, দেখুন এখানে একটা নিয়েছি নষ্ট মোবাইল চার্জার, যেটা হচ্ছে কিপ্যাড মোবাইল চার্জার, এবং ফোর ভোল্টের একটা এলইডি। যে কোনো ধরনের আপনার ফোর ভোল্টের যে কোনো একটা এলইডি নিয়ে নিলেই কাজ মিটে যাবে, যেটা হবে অটোমেটিক, টোটালি কারেন্ট চলে গেলে আপনার অটোমেটিকই ফ্ল্যাশ হয়ে যাবে বা জ্বলে উঠবে, আপনার কোনো রকম কোনো হাত দিয়ে সুইচ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এবং তার জন্য কী নেওয়া লাগবে দেখুন, আরেকটা নিয়েছি এখানে ব্যাটারি হোল্ডার, সিঙ্গেল একটা ব্যাটারি হোল্ডার, যেটা হচ্ছে three point seven volt lithium battery একটা ব্যাটারি হোল্ডার এবং একটা three point seven volt lithium battery. এবং আরেকটা নিয়েছি দেখুন এখানে সিক্স ভোল্টের রিলে, এটাই কিন্তু আমাদের টোটালি যে অটোমেটিক সিস্টেমটা এটাই কিন্তু কাজ করবে এবং তার জন্য একটা রিলে নিয়েছি। এবং রিলের সঙ্গে আরেকটা নিয়েছি দেখুন, এটা হচ্ছে একটা ছোট্ট একটা ডায়োড, যেটা হচ্ছে I N four zero zero seven, একটা সুন্দর একটা ডায়োড নিয়ে নেবেন। এবং এইগুলো জিনিস দিয়ে কিন্তু আমরা তৈরি করে দেখাচ্ছি আপনাদের যে একটা ফোর ভোল্টের অটোমেটিক একটা এলইডি লাইট আপনারা কীভাবে তৈরি করবেন। তা আসুন সবার প্রথমে এই যে চার্জারটা আছে বা কিপ্যাড মোবাইল যে চার্জারটা, এর আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে একটু দেখে শেয়ার করছি। আর এই চ্যানেল থেকে এই ভিডিও যারা সবার প্রথম দেখছো বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। দেখুন এর আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটা সেটাও আপনাদের সঙ্গে একটু মেপে দেখাচ্ছি, যা অত্যন্ত জরুরি যে আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের দেখানো। দেখুন এখানে আউটপুট ভোল্ট যাচ্ছে সিক্স পয়েন্ট এইট বা সিক্স পয়েন্ট নাইন ভোল্ট, যেটা আমাদের ব্যাটারি চার্জারের জন্য বা এলইডি লাইটের জন্য পারফেক্ট একটা ভোল্ট। তা আসুন এর কানেকশান কীভাবে করবেন। দেখুন এই যে রিলেটা আছে, রিলেতে সর্বপ্রথম এই যে ডায়োডটা আছে, ডায়োডটা আমরা কানেকশান করে দেবো। দেখুন ডায়োডের যে পাশটা কিন্তু ব্ল্যাক সাইড, দেখুন এক পাশ কিন্তু ব্ল্যাক সাইড থাকে, এক পাশ কিন্তু সিলভার কালার থাকে। ব্ল্যাক সাইড যেটা সেটাকে বলা হচ্ছে অ্যানোড সাইড এবং যেটা সিলভার কালার সেটা কিন্তু ক্যাথোড সাইড। তা দেখুন রিলের কীভাবে কানেকশান করছি সেটাও দেখুন পরিষ্কারভাবে আপনাদের দেখাচ্ছি, পরিষ্কারভাবে আপনাদের বোঝাচ্ছি, আপনারা অতি সিম্পলভাবে ইজিলিভাবে করে নিতে পারবেন। সর্বপ্রথম বসানোর পরে এই দুটো লেগে বসানোর পরে আপনারা একটু করবেন শোল্ডার করে দেবেন, সুন্দর করে একটু শোল্ডার করে দেবেন, কোনো রকম যেন লুজ কালেকশন যেন না থাকে। এবার দেখুন এটাকে কানেকশান করলাম কীভাবে, দেখুন কোন পিন থেকে কোন পিন কোন পিনে কানেকশান করলাম সেটাও আপনারা দেখুন এবং আপনারা অতি সিম্পলভাবে এইভাবে করে নিতে পারবেন। এরপর দেখুন যে এলইডির যে পজিটিভ, দেখুন এলইডির যে পজিটিভ সেই পজিটিভটা আমরা করে দেবো এই যে মিডিল যে পজিশন কমন, এটাকে কমন বলা হয়, এই মিডিল পজিশনে করে দেবো এলইডির পজিটিভ এখানে শোল্ডার। দেখুন এটা শোল্ডার করার পরে তারপরে কী করতে হবে সেটাও দেখুন। আর আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার দেখার কোনো দরকার পড়বে না। এবং এই পাশের যে লেগটা আছে খালি লেগ বা সিঙ্গেল যে লেগটা আছে সেই লেগে করে দেবো আমরা এলইডির নেগেটিভ শোল্ডার। দেখুন এটাও করা হয়ে গেল। এবার দেখুন করতে হবে কি, এবার যে ব্যাটারি যে হোল্ডারটা আছে বা ব্যাটারি ভোল্ট যেটা আসবে সেটাও কানেকশন আমরা কীভাবে করব সেটাও দেখুন আপনারা অতি সিম্পলভাবে করে নিতে পারবেন। দেখুন ডায়োডের যে ক্যাথোড সাইড আছে বা সিলভার কালার যেটা আছে, এই সিলভার কালারের এই পিনটাই যেখানে সিলভার কালার যুক্ত হয়েছে, দেখুন যে রিলের যে পিনে, এই পিন থেকে আমরা নিয়ে নেব ব্যাটারির পজিটিভ।
এবং নেগেটিভ যেটা সেটা করে দেবো এলইডির যে নেগেটিভ যুক্ত হয়েছে সেই নেগেটিভ সঙ্গে নেগেটিভ যুক্ত দেবো, বা এলইডি বা ব্যাটারির যে নেগেটিভ বা নেগেটিভ সবসময় কিন্তু একত্র হয়ে যায় বা একই হয়ে থাকে। এবার দেখুন ব্যাটারির পজিটিভ যেটা সেটা আমাদের কিন্তু যুক্ত করা হয়ে গেল। এবার ব্যাটারির যে নেগেটিভটা সেটা করে দেবো এই এলইডি নেগেটিভে, যেটা বললাম যে বন্ধুরা নেগেটিভ সবসময় কিন্তু একই থাকে বা ডাইরেক্টই হয়। এবার এই নেগেটিভটা করে দেবো এলইডি নেগেটিভ সঙ্গে যুক্ত। যুক্ত করে দেওয়ার পরে আপনার কি করতে হবে সেটাও দেখুন, আর অতি সিম্পলভাবে আপনারা করে নিতে পারবেন একটা automatic LED. দেখুন এটাও কানেকশান একটু করে নিই, তারপর দেখাচ্ছি বাকি কানেকশানটা আপনারা কীভাবে করবেন। অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন এই কানেকশানটা কিন্তু আমাদের করা হয়ে গেল। এবার আসুন মোবাইল চার্জার বা কিপ্যাড মোবাইলের যে চার্জারের যে কানেকশানটা নেগেটিভ আর পজিটিভ সেটাও কোথায় কীভাবে কানেকশান করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখানোর পরে সুন্দর করে চেকিং করেও দেখাচ্ছি যে কীভাবে হলো বা কীভাবে আপনারা করতে পারবেন, এবং সুন্দরভাবে আপনাদের বোঝাচ্ছি। এবার আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই এটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। এবং এই যে ডায়োডটা যেখানে লাগিয়েছি দেখুন রিলেতে, ডায়োডের যে অ্যানোড সাইড বা ব্ল্যাক সাইড যেটা সেটা কানেকশন করে দেবো এই চার্জারের পজিটিভটা। তা আসুন সবার প্রথমে ওটাও একটু কানেকশন করে নিই। আর আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে হয় অসুবিধা হয় বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করবেন, নিশ্চয়ই আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেবো এবং সলভ করে দেবো প্রবলেম। এবং চার্জারের যে নেগেটিভ সেই নেগেটিভটা আমরা কানেকশন করে দেবো এলইডি নেগেটিভ বা ব্যাটারির যে নেগেটিভ ওই নেগেটিভে, যেটা বললাম যে নেগেটিভ সবসময় ডাইরেক্টই হয়। দেখুন আমাদের টোটাল কানেকশান কিন্তু রেডি। আসুন এবার এটাকে একটু চেক করে দেখি বা চেকিংয়ের পালা। দেখুন কানেকশানটা কীভাবে করা হয়েছে, আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। আর এভাবে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা automatic LED লাইট। দেখুন আগে সবার প্রথম লাইনটা দিয়ে নিই, তারপরে আপনাদের চেকিং করে দেখাচ্ছি কত সুন্দরভাবে জ্বলবে বা কারেন্ট চলে গেলে আপনার কোনো রকম কোনো সুইচ দেওয়ার কোনো দরকার পড়বে না, অটোমেটিক্যালি জ্বলে উঠবে। দেখুন আগে এখানে এবার আসুন ব্যাটারিটা একটু বসিয়ে নিই। আর ব্যাটারি বসানোর সময় দেখবেন বন্ধুরা ব্যাটারির নেগেটিভ পজিটিভ যেটা থাকে লেখা সেইভাবে বসাবেন। এবার দেখুন লাইনটা যখন আসে, কারেন্ট আসে যখন, দেখুন কারেন্ট এবার যখনই চলে যাবে অটোমেটিক্যালি কারেন্ট যখনই অফ হয়ে যাবে তখন দেখুন লাইটটা কিন্তু অটোমেটিক ফ্ল্যাশ হয়ে যাবে বা জ্বলে উঠবে। তো এইভাবে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা ফোর ভোল্ট এলইডি, যেটা হবে অটোমেটিক্যালি কারেন্ট চলে গেলে অটোমেটিকই জ্বলে উঠবে। আর আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে বন্ধুরা, আবারও বলছি আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের প্রবলেম সলভ করে দেবো। এবার যদি আপনার মনে হয় যে এখানে একটা সুইচ আমি ফিটিং করবো বা বসাবো, তাহলে এই এলইডির যে পজিটিভ লাইনটা আছে এই পজিটিভটা কেটে যে কোনো একটা ডিসি সুইচ নিয়ে নেবেন মার্কেট থেকে। এই ডিসি সুইচের দুই প্রান্তের যে দুটো তার কাটবেন সে দুটো তার এখানে শোল্ডার করলে কিন্তু আপনার সুইচের কাজ মিটে যাবে। যে কোনো সময় আপনি অন অফ করতে পারবেন এবং আপনারা যদি চান যে অটোমেটিক রাখবেন তাহলে এইভাবে অটোমেটিক আপনারা রাখতে পারেন। তা বন্ধুরা আবারও বলছি আপনাদের যে এই চ্যানেল থেকে সবার প্রথমে ভিডিও যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। Thank you সকলকে, thank you.